আসসালামু আলাইকুম, আমি ইমতিয়াজ ওমর সুমন, নারায়ণগঞ্জের জামতলা অবস্থিত রূপসী বাংলা নার্সারির মালিক আমি। এটা আমি আসলে এই জামতলা আসার আগে আমার এলাকা হচ্ছে পঞ্চবটি, পঞ্চবটি হরিহরপাড়া স্কুল সংলগ্ন পরিত্যক্ত জায়গায় আমি নার্সারি প্রথম শুরু করি। সেখান থেকে আপনার এই নার্সারি বরাবর যে জায়গার যে মালিক জামান সাহেব, অত্র এলাকার ইট ব্যবসায়ী ইউনুস ব্যাপারী সাহেবের ছেলে জামান সাহেব একদিন ওখানে ভিজিটে যায়। নার্সারি ভিজিটে গিয়ে পরে দেখে ওনার খুব ভালো লাগে। পরে আমাকে বলে যে ভাই, আমার বাড়ির সামনে একটা পরিত্যক্ত জায়গা আছে, নারায়ণগঞ্জ জেলা পরিষদের জায়গা, তা আপনি দেখেন এই জায়গাটা পছন্দ হয় কিনা। এটা হলো 2017 সালে। তখন আমি এই আইসা জায়গাটা দেখি। তখন জেলা পরিষদের নিয়ম হলো মাঝখানে একটা পানি থাকতে হবে, যাতে যদি কোনো আশেপাশে আগুন লেগে যায় তাহলে পানিটা থাকলে মনে করেন আগুন নিভানোর যাতে সুবিধা থাকে। তখন আমি মাঝখানে ঠিক পুকুরের মতো একটা জায়গা রেখে দুই সাইডে 30 ফুট 30 ফুট জায়গায় আমি গাছ রাখার ব্যবস্থা করি এবং দুই সাইডে যাতে যাতায়াতের ব্যবস্থা থাকে, পথ থাকে, সেভাবে ব্যবস্থা করি আর কি। এই জামতলায় আসলে শুরুর সময় আমাকে আসলে যখন জায়গাটা ডেভেলপ করি, জায়গাটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, তখন আমি জায়গাটা মধ্যে দুই সাইডে আমি ট্রাক দিয়ে বালু ফেলি। প্রায় তৎকালীন সময় প্রায় অনেক বালু এখানে লেগেছে, প্রায় 400 গাড়ি, 200 গাড়ি ওদিকে 200 গাড়ি এদিকে আমার বালু ফেলতে হয়েছে। এবং আমি খুব সুন্দর একটা পজিশন এখানে তৈরি করি এবং নেট দিয়ে চারিদিক দিয়ে আমি একটা প্রোটেকশন দিয়ে আটকে সামনে গেট লাগাই দিই। তখন কিছু গাছ আনা শুরু করি। তো কিছু স্টার্টিংয়ে কিছু আমার অসুবিধা হয়েছে, দেখা গেছে কিছু লোক খুব জেলাসি করছে এটা, যে আমি আমার বাড়ি হলো পঞ্চবটি, আমি দূর থেকে এখানে আইসা এখানে আমি একটা নার্সারি দিলাম, এটা অনেকে হয়তো এটা ই করতে পারে, অ্যাকসেপ্ট করতে পারেনি। তো যাক, আমি তো একটা ভালো মন নিয়ে এখানে আসছি, কারণ নার্সারি একটা করলে সেই নার্সারি থেকে গাছ বিক্রির মধ্য দিয়ে মানুষের একটা সেবা হবে, এটার জন্য এই মন মানুষের আমি নিজেও একটু চলতে পারবো, প্লাস সেবামূলক কাজের এটাই মেইন আমার মাথায় ছিল। কারণ একটা গাছ নিয়ে মানুষ তার বাসায় নিবে, সে লাগাইলে তার পরিবার পরিজন পরবর্তী প্রজন্ম এটা গাছ এটা সুবিধা পাবে, এটার মন মানুষের নিয়ে আমি গাছ ইয়ের শুরু করি আর কি। তো যাই হোক, তারপরে এই প্রতিকূলতা কাটায়া দেখা যায় তাদের প্রথম প্রথম একটু ডিস্টার্ব করছে। আমার কিছু মনে করেন টব ছিল মাটির, এটা ভেঙে ফেলছে। আমি আমার ফেসবুক স্ট্যাটাসও আমি দিয়েছিলাম। আর যাই হোক, পরবর্তীতে এই সমস্যাটা হয়নি। হয়তো তারা যখন বুঝতে পারছে যে না আসলে সেই লোকটা কষ্ট করতেছে এবং সেবামূলক কাজের জন্যই আসলে আসছে, পরবর্তীতে আর আমার সমস্যা হয়নি। আমাদের নার্সারিতে ফলজ, বনজ, শোভাবর্ধনকারী প্রায় সব মিলিয়ে প্রায় 150 থেকে 200 প্রজাতির তো হবেই। এখানে বিশেষ করে ছোট ছোট যে গাছগুলি, এগুলি বেশি সেল হচ্ছে। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা একটু কম রাখারই চেষ্টা করি আমাদের নার্সারি থেকে। আপনার 30, 40, 50 এর মধ্যে যে ছোট ছোট যে গাছগুলি আছে, পত্তলিকা, আমার দুর্বা জাতীয় গাছ যেগুলি দুর্বা গাছ, তারপরে আপনার বেলি গাছ, গন্ধরাজ ফুল, তারপরে মাধবীলতা, চায়না টগর, জবা, এই ধরনের মনে গাছ বেশি মনে করেন বিক্রয় হচ্ছে আর কি। গাছগুলি আমরা প্রতি 15 দিন অন্তর ঔষধ দিই আর কি। আর এখানে আমাদের দুইজন মালি আছে, তারা নিড়ানি দেয় এবং আগাছা পরিষ্কার করে এবং সার দেয়। গোবর সার বেশি করে আমরা ব্যবহার করি। বাড়িতে ইদানিং আপনার সবাই এখানে একটা বাজার, জামতলা একটা বাজার তৈরি হয়েছে। আমাদের নার্সারি আমরা আসার পরে এখানে পাশাপাশি আর একটা দুই চারটা নার্সারি আরো হয়েছে এখানে। হওয়ার ফলে এখানে একটা বাজার সৃষ্টি হয়েছে মোটামুটি। এখানে লোকজন আসতেছে, কন্টিনিউ কাস্টমার এখানে আসে। অনলাইনে আমরা সচরাচর এখন দিচ্ছি না, সরাসরি বিক্রিটা আমরা করতেছি। গাছ লাগাইলে তো গাছ তো অক্সিজেন দেয়, মানুষ এই অক্সিজেন দিয়ে বাঁচে, গাছ মানুষকে ছায়া দেয়। মানুষে আমি মনে করি যে গাছ যদি একটা লাগায় পরবর্তী প্রজন্মের জন্য এটা একটা সম্পদ হয়ে দাঁড়াবে। শেষ পর্যন্ত এটা গাছ থেকে আপনার লাকড়িও আগাছা চেটে লাকড়িও মনে করেন সহযোগিতা পাবে, লাকড়ির মাধ্যমে লাকড়ি পেয়ে সেটা সে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবে। আসলে প্রত্যেক বিজনেসের তো একটা সিক্রেট অবশ্যই থাকে। আমি এই বিজনেসটার আসার আগে এই জিনিসটা জানতাম না। যখনই আমি এই ব্যবসাটার মধ্যে আসলাম, আস্তে আস্তে দেখলাম আসলে এই বিজনেসটার মধ্যে কিছু নার্সারিয়ান আছে, তারা মানুষকে ঠকানোর প্রবণতা নিয়ে একটা কাজ করে। যেমন যেই গাছটা দেওয়া দরকার সেটা তারা দেয় না, বলে যে জিনিসটা দিব। যেমন মনে করেন নারিকেল গাছের কথাই বলি, নারিকেল গাছ এখন ভিয়েতনাম নারিকেল নামে একটা নারিকেল আছে, আপনার ইউটিউবে অবশ্য দেখে থাকবেন অনেকে। ভিয়েতনাম নারিকেল গাছটার একটু দাম একটু বেশি। এই ভিয়েতনাম নারিকেল আসলে চায়, কিন্তু অনেকে দেখা যায় কি এই দেশি নারিকেলটা দিয়ে সাতক্ষীরার এক পদের নারিকেল আছে অনেকটা গাছগুলি ওই ভিয়েতনামের মতনই, ওই গাছটা দিয়ে দিচ্ছে। পরবর্তীতে দেখা যায় আপনার প্রতারণার শিকার হচ্ছে আর কি, ভিয়েতনাম নারিকেলটা পাইতেছে না। ভিয়েতনাম নারিকেলটা আসলে ইম্পোর্টারের মাধ্যমে এটা সংগ্রহ করতে হয়। ঢাকায় মনে করেন বড় ইম্পোর্টার আছে, তারা সংগ্রহ করে, তাদের থেকে আমরা মনে করেন কিছু, আমরা তো ছোট নার্সারিয়ান, আমরা তাদের থেকে কিছু কিছু আনি। আসলে নার্সারিতে এসে যেটা পছন্দ হবে সেই চারাগুলি কাস্টমারের কিনে বেশি আর কি। আমি মনে করি এটাই ঠিক আছে। আমি একটা গাছ যেটা চোখে দেখবো, যেটা আমার ভালো লাগে, দেখা কিনা উচিত। শুধু গাছ না, যে কোনো জিনিসই ক্রয় করতে হলে যেটা আমি চোখে দেখবো, যেটা আমার ভালো লাগে, যেটা আমার পছন্দ হয়, সেটাই কেনা উচিত। আনন্দ ঘন আসলে এইখানে নাই। আমার ওই আগে যে নার্সারি ছিল পঞ্চবটিতে, ওখানে আমরা প্রায় সময়ই, ওটা একটা পুরনো জমিদার বাড়ি ছিল, পরিত্যক্ত অবস্থায় ছিল, সেখানে আমি নার্সারিটা করছিলাম। ওখানে প্রায় সময়ই আমরা বন্ধুরা মিলে, ওই এলাকার সতীর্থ আমার বন্ধুরা আছে, সতীর্থ 74, 25, 85-র বন্ধুরা মিলে সেখানে আমরা প্রায় সময়ই আমরা সেখানে সন্ধ্যার পরে অনুষ্ঠান করতাম।
এবং সেখানে সকল বন্ধুরা আসতো। সেখানে আমরা ওই মাছ পুড়ে খাইতাম, হ্যাঁ, তারপরে আপনার মুরগি পুড়ে খাইতাম। তা এটা আমার খুব ভালো লাগতো আর কি। সকল বন্ধুরা আসতো, আমরা খুব মজা করতাম। সেলিব্রিটি আমার সাথে তেমন সেলিব্রিটি দেখা হয় নাই, তবে এই এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে আসছেন। বিশেষ করে মহিলা সমিতির সভানেত্রী, নারায়ণগঞ্জ মহিলা সমিতির সভানেত্রী আছে আঞ্জুমানা রাকসির, আমার শ্রদ্ধেয় আপা, উনি আমাদের নার্সারিতে আসছেন এবং অনেক গাছ কিনে নিয়ে গেছে। এবং ওনার মতো লোক, ওনার বাড়িটা খুব সুন্দর। এই নারায়ণগঞ্জের মেলায় আমি দেখছি তার বাড়িটা, তার যেই সংগ্রহ আছে, এত গাছগাছালি এত সুন্দর, ওনার সংগ্রহে অনেক গাছ আছে সুন্দর। উনি ওনার মতো লোক আমাদের নার্সারিতে আসছে, আমি অনেক খুশি হয়েছি। ভবিষ্যতে আমি যদি বড় কোনো জায়গা পাই, আশেপাশে যদি বড় জায়গা পাই, আসলে জায়গাটা ছোট হয়ে গেছে, যদি আমি উৎপাদন করতে পারতাম তাহলে আসলে আমি আরও আগায় যেতে পারতাম। আমার জায়গা হইলো এখানে ছোট, যদি জায়গাটা বড় হইতো বা বড় আশেপাশে কোনো জায়গা আমি পাইতাম, তাই আমার করার ইচ্ছা আছে, আমি সুন্দর করে করতে পারবো আর কি। পরিবেশে, কারণ গাছ তো পরিবেশের জন্য অনেক সহায়ক, গাছ না থাকলে মানুষ তো বাঁচতে পারবে না। আমার ব্যবসার পাশাপাশি পরিবেশ রক্ষায়ও বা পরিবেশের ভারসাম্য যাতে থাকে সেটাও আমার মাথায় আছে। দর্শকদের জন্য বলার এটাই, যেহেতু এখন মানে বৃষ্টির সিজন, গাছ লাগানোর একটা মৌসুম যাচ্ছে, আপনারা সবাই বাড়ির আশেপাশে দু চারটা করে গাছ লাগাবেন, যাতে এই গাছ বড় হয়ে একটা সম্পদে পরিণত হয়, অক্সিজেন দেয়, বাচ্চারা দেখে, প্রজন্ম দেখে, দেখা তারাও যাতে লাগানোর জন্য আগ্রহ হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।